আসো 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 আসো। আয় দেখ দেখ বাচ্চার মা কেমনে ছায়া দিছে তোর দিকে, দেখছস?
হ্যাঁ, ছবি তুলবি? এই যে
ওই যে বাচ্চারা ডাকে।
ছবি তুলবি?
আদর করো, যা তুই যা, যা আদর কর, যা।
গোটা দিবে।
দিবে না, এটা গুতা দিবে না, তোর সিন আছে, সিন নেই, যা আদর কর, কিচ্ছু করো না। বাবা যাই, আয়।
দেখ মারে যেটা কেমন একখানে খারাপ হয়েছে।
চলো আদর করো, চলো আদর করো, আবার আদর করো, কিচ্ছু ভয় নাই, ভয় নাই।
না বল করে
ওই যে বাবা আদর করি দেখো, এ দেখো আদর করি দেখো, দেখছো?
বল।
ভালো গোসেন না খালাম, মুরগি আলাদা
ওই ধমক দেয় আর বাচ্চার কাছে যাস কেন? মামা চলো
চলো
আমরা হাম্বা ধরি।
দেবে।
বাবু আদর করো, আদর করো বাবুর, আদর করো, আদর করো, আস্তে আস্তে আদর করো, আদর করো বাবুর, আদর করো। তা কি সুন্দর কিউট বাবু।
আমার ভয় করে।
হ্যাঁ এটা বয়স কতদিন হয়েছে? এটা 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 বাবুর সাত দিন। মেয়ে বাছুর।
ওটা বাবু
আদর করো, আদর করো, এই যে বাবা আদর করে দেখো, আদর করো না, ভয় পাবে না, আসো সামনে আসো, আর একটু আদর করো, সামনে কিচ্ছু করবে না, আসো আদর করো, এই আদর করো।
তুমি ভয় পাবো না। মারা গেছে।
এই যা চায় আর এসে আর বাচ্চার লাগে কি করস দেখছস? হুম
টাইমটা ফেলবে।
কেঁদে ফেলবে।
জামাই গেল দশ লাখ টাকার মতন খরচ হয়েছে।
ওই আমার সেই গাড়িতে চাই।
এই যে দেখে দেখ মোহাম্মদ, মোহাম্মদ
চাচা আসলো বাহিরে,
আমার ভয় করে।
এই যে ময়লা পাড়া দিস না, দিছস তো কি পাড়া দিছস? দেখো বাবুর কি এমনি আদর করতেছে দেখ। মোহাম্মদ আসো আমরা বাবুর আদর করি, আসো আদর, সামনে আসো।
গোটা দেবে,
দিবে না,
গোটা দেবে
দিবে না গুতা,
আয়া পড়ছে, আয়া।
আসো।
না দিবে।
এই যে বাবা আদর করি দেখো বাবু, এই যে দেখো আদর করি, আসো তুমি।
ওই কুত্তাটা ফেরত না।
এত দিল মারেন। সেই যা।
দেখ মামাদ মুরগি গেছে কই।
যা।
আম্মা ধরবো।